স্বপ্নের দেশ ইতালি। বেকারত্ব দূর করার জন্য, পরিবারকে সচ্ছল রাখার জন্য প্রতি বছর প্রায় বিশ থেকে তিরিশ হাজার মানুষ europe country ইতালিতে যাওয়ার জন্য চেষ্টা করে। কিন্তু কয়জনেরই বা সাধ্য আছে বৈধ পথে পনেরো থেকে বিশ লক্ষ টাকা খরচ করে ইতালি যাওয়ার? তাই প্রতি বছর কম খরচে স্বপ্নের দেশ ইতালিতে যাওয়ার জন্য ডুবে মরছে হাজার হাজার প্রাণ।
ইতালি যাওয়ার পথে ভূমধ্যসাগরে নৌকা ডুবিতে অন্তত সতেরো বাংলাদেশির মৃত্যু হয়েছে।
ভূমধ্যসাগরে দুটি নৌকাডুবিতে এগারো জন মারা গেছে।
নির্মম নির্যাতনের পর ইতালিতে পাচার করা হয় বাংলাদেশিদের।
একবার যে যায় ওই গেম ঘরে, সে আর রিটার্ন আসতে পারে না।
গেম ঘর, একবার যে ওই ঘরে যাবে তার আর সেখান থেকে ফিরে আসার কোনো উপায় নেই। ঢাকা থেকে দুবাই, দুবাই থেকে মিশর, লিবিয়া হয়ে সমুদ্র পথে ইতালি। এই পথ দিয়েই bangladesh থেকে ইতালিতে মানব পাচার করা হয়। bangladesh থেকে লিবিয়া পর্যন্ত বৈধ পথেই বিমান দিয়ে যায়। লিবিয়া থেকে ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার জন্য মাছ ধরার ট্রলারে করে ইতালির উদ্দেশ্যে রওনা দেয়। আর এই সমুদ্র পথটাই হচ্ছে গেম, যেইখান থেকে ফিরে আসার কোনো উপায় নেই। ভাগ্য ভালো হলে স্বপ্নের দেশ ইতালি, আর না হয় মৃত্যু। কথাগুলো যতটুকু সহজেই বললাম ঠিক ততটুকু সহজ হলেও মেনে নেওয়া যেত, কিন্তু এই রোডম্যাপটা এর থেকে আরো অনেক বেশি ভয়ঙ্কর। প্রতি বছর নিউজে দেখা যায় ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার সময় ট্রলার ডুবে অসংখ্য মানুষের মৃত্যু হয়ে যায়। ইতালির পথে ভূমধ্যসাগরে এগারো অভিবাসন প্রত্যাশীর মৃত্যু, নিখোঁজ চৌষট্টি। ইতালি যাওয়ার পথে ট্রলার ডুবিতে মাদারীপুরের তিন যুবকের মৃত্যু। ইতালি যাওয়ার পথে সাগরে ডুবে দুই বাংলাদেশির মৃত্যু। ইতালি যাওয়ার পথে দুই ভাইয়ের মর্মান্তিক মৃত্যু। এই সমস্ত নিউজ আমরা প্রতিনিয়ত দেখতেছি। এই পথে যদি কেউ সঠিকভাবে ইতালিতে পৌঁছায় তবুও তার ছয় থেকে সাত মাস লেগে যায়। এর মধ্যকালীন সময়ে তাদেরকে অন্তত দশটি ক্যাম্পের মধ্যে রাখা হয়, আর সেইখানেই চলে নির্মম নির্যাতন।
লিবিয়ায় অন্তত দশটি ক্যাম্পে নির্মম নির্যাতনের পর ইতালিতে পাচার করা হয় বাংলাদেশিদের।
তাদেরকে ঠিকভাবে খাবার দাবার দেওয়া হয় না। অনেক সময় লিবিয়াতে জিম্মি রেখে পরিবারের কাছে মুক্তিপণ আদায় করা হয়। এক কথায় তাদের কথা না শুনলে বেঁচে থাকার কোনো উপায় নেই। পাঁচ জনের থাকার জায়গায় পনেরো জনকে রাখা হয়। এইভাবে পাঁচ ছয় মাস কাটার পর ইতালি যাওয়ার মেইন গেম সমুদ্র পথে শুরু হয়ে যায়। এর মধ্যে অনেকে পুলিশের কাছে ধরা পড়ে যায়। সেখান থেকে ছাড়া পেলে আবার সমুদ্র পথে তাদেরকে গেম দেওয়ার জন্য তৈরি করা হয়। এক কথায় মাঝপথ থেকে দেশে ফিরে আসার কোনো উপায় নেই। এই সমস্ত কষ্ট সহ্য করতে না পেরে কেউ যদি দেশে ফিরে আসতে চায় তাহলে তার কাছে দশ থেকে পনেরো লক্ষ টাকা দাবি করা হয়, যার জন্য বাধ্য হয়ে সেখান থেকে ইতালির উদ্দেশ্যে রওনা দেওয়া ছাড়া তাদের হাতে আর কিছু করার থাকে না। এই সমুদ্র পথে ভূমধ্য সাগরে প্রতি বছর অসংখ্য মানুষ শুধুমাত্র ইতালি যাওয়ার স্বপ্নেই ডুবে মরতেছে, আর এদের মধ্যে বাংলাদেশি মানুষই সব থেকে বেশি। আসলে এই সমস্যাগুলোর মূল কারণটাই হচ্ছে বেকারত্ব, দেশে কর্মের অভাব। বাধ্য হয়ে সামান্য ভালো থাকার জন্য এমন ভুল সিদ্ধান্ত নিয়ে বসে। ইতালিতে bangladesh থেকে বৈধভাবে যাওয়ার জন্য পনেরো থেকে বিশ লক্ষ টাকা খরচ হয়ে যায়, যেটা সবার পক্ষে খরচ করা সম্ভব না। আর যাদের পক্ষে এই টাকাটা খরচ করা সম্ভব তাদের মধ্যে বেশিরভাগ মানুষই চিন্তা করে তারা বিদেশে যেয়ে কি করবে। কিন্তু যাদের এতগুলো টাকা ভাঙার সামর্থ্য নেই, বেকারত্ব দূর করার জন্য বিদেশে যাওয়ার চিন্তা করে, তাদেরকে টার্গেট করে দালালরা ভুলভাল বুঝিয়ে চার পাঁচ লক্ষ টাকায় ইতালি নিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়ে এমন মৃত্যু ফাঁদে ফেলে দেয়, যেইখান থেকে ফিরে আসার কোনো সুযোগ নেই। গ্রামের ছেলেপেলেরাই এইরকম সিদ্ধান্ত বেশি নেয়। জীবনের ঝুঁকি নিয়ে ইতালি যাওয়ার থেকে ঝুঁকিহীনভাবে যাওয়া যায় এমন দেশও পৃথিবীতে অনেক রয়েছে। খুব কম মানুষেরই ভাগ্য হয় সমুদ্রপথ দিয়ে ভালোভাবে ইতালি পৌঁছানোর। জীবনে টাকার প্রয়োজন আছে, কিন্তু জীবনে যদি না থাকে তখন টাকা দিয়ে কি হবে? অনেকেই আবার অ্যাডভেঞ্চারের জন্য এইরকম সিদ্ধান্ত নেয়, কিন্তু এইটা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত। অ্যাডভেঞ্চারের জন্য বন জঙ্গল পাহাড় রয়েছে, প্রকৃতির সাথে অ্যাডভেঞ্চার মানায়, কিন্তু দালালদের সাথে নয়। এমন ভুল সিদ্ধান্ত কেউ নেবেন না। যদি কেউ ভবিষ্যতে এরকম চিন্তা ভাবনা করেন সমুদ্র পথে ইতালি যাবেন, তাহলে অন্তত তাদের সাথে কথা বলুন যারা এই পথে ইতালি গিয়েছে। কতটা ভয়ানক, কতটা কষ্ট সেই রাস্তা, তাদের সামনে কত মানুষ মরেছে, তাদের চেয়ে চেয়ে দেখা ছাড়া কিচ্ছু করার ছিল না। কতবার চেষ্টা করার পর সঠিকভাবে ইতালি গিয়ে পৌঁছাতে পেরেছে। আমি চাই না আমার দেশের আর কেউ এমন মরণ ফাঁদে পড়ুক।